সবাইকে তুহিন রেজার প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের রাজনীতি প্রসঙ্গে কিছু কথা বলবো। বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন জেনারেল জিয়াউর রহমান। জেনারেল জিয়াউর রহমানের বিশাল অবদান আছে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং তারপরে দেশকে পুনর্গঠিত করতে, দেশকে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে যাওয়ার ব্যাপারে তার কাছে জাতি অনেক ঋণ আছে। সেই জাতি, সেই নেতা, সেই জাতীয় নেতা জেনারেল জিয়াউর রহমানের বিএনপি আজকে আমি বলবো অনেক ক্ষেত্রে তার একটা চরম অধপতন ঘটেছে। বিএনপি আজ আমরা জানি না ঠিক কী রাজনীতি করছে এবং কিভাবেই বা তারা মনে করছে বাংলাদেশকে তারা উন্নতির শিখরে পৌঁছে দিতে পারবে। পাঁচই আগস্টের বিপ্লবের পরেই বিএনপির একটাই মাত্র দাবি, সে দাবি কি? তাড়াতাড়ি নির্বাচন দাও। বিএনপি মনে করছে যেন তেনভাবে একটা নির্বাচন করে তাদের হাতে ক্ষমতা ছেড়ে দিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। এটা কি এত সহজ? এত সহজেই কি আমাদের এত বছরের যে জঞ্জাল, যত ঝামেলা সব এক মুহূর্তে শেষ হয়ে যাবে? এবং তারা কি মনে করে যে একটা নির্বাচন করে বিএনপির হাতে ক্ষমতা দিয়ে দিলেই সব ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে? এটা এটা একটা হাসির ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি বিএনপির গত বিশ বছরের ইতিহাসটা একটু দেখি, এটা ভুলে গেলে চলবে না যে দু হাজার পাঁচ ছয় সালে বিএনপির কিছু গোয়ার্তুমির কারণে এক এগারো জন্ম হয়েছিল। সামরিক সামরিক অভ্যুত্থান হয়েছিল এবং এই সামরিক বাহিনী দ্বারা ব্যাকড হয়ে তাদের তারা নেপথ্যে থেকে একটা তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এসেছিল এবং সেই তাদেরই কারণে, তাদেরই দ্বারা যে অনুষ্ঠিত নির্বাচনের ফলে বিএনপি মাত্র তেত্রিশটা বা চৌত্রিশটা আসন পেয়েছিল এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এবং সে দু হাজার নয় সালে ক্ষমতা আসার পরে আমরা দেখেছি কিভাবে পনেরো ষোলো বছর একটা স্বৈরাচারী শাসন চলেছিল বাংলাদেশে। তো এটার জন্যে এটার জন্যে কি বিএনপির কোনো দায়িত্ব নাই? তারা কি কোনোভাবে দায়িত্ব নেবে না যে কেন তারা ওই সময় দু হাজার পাঁচ ছয় সালে সেই তারা তারা বিচারপতি মাহমুদুল হাসান সাহেবকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করবেন বলে কিভাবে তারা সংবিধান সংশোধন করে বিচারকদের বয়সসীমা বাড়াতে চেষ্টা করেছিলেন, এর জন্য কি তারা এতটুকু অনুতপ্ত নয়? তারা নিজেদেরকে, এটা তারা ভুলে যাচ্ছে যে দু হাজার পাঁচ ছয় সালে তারা যেভাবে তারা বিভিন্ন কর্মসূচি বা বিভিন্ন কার্যকলাপ করেছিল, তারা নিজেদেরকে আনইলেক্টেবল বানিয়ে ফেলেছিল, এটাকে তারা ভুলে যায়। এটারই কারণেই কিন্তু দু হাজার আটের নির্বাচনে এই ঘটনা ঘটেছিল। অনেকে বলবেন ওই নির্বাচনও ব্যাপক কারচুপি হয়েছে। ব্যাপক কারচুপি না হলেও তখন যে, যদি সেটা হয়েও থাকে, মনে রাখতে হবে যে তৎকালীন যে জনগণের যে সেন্টিমেন্ট, সেটা কিন্তু বিএনপির বিরুদ্ধে চলে গিয়েছিল। তারা মনে করেছিল ঠিক আছে, আওয়ামী লীগকে আরেকটা সুযোগ দেওয়া যাক, তারা তো অনেকদিন ক্ষমতার বাইরে আছে।
তো এই যে ঘটনা, এই যে আওয়ামী লীগ ওই সময় যে তারা নতুন সমস্ত স্লোগান নিয়ে এসে ডিজিটাল বাংলাদেশ করবে, নতুন কিছু করবে, এটা দিয়ে যে ভোট তারা জয়লাভ করলো, এটার পেছনে কি বিএনপির কোনো দায় নাই? এই দায় রাখতে হবে। প্রায়শই আমরা শুনি যে আমরা শুনি বিএনপি বলে তারা নাকি ক্ষমতায় গেলে এটা করবে, ওটা করবে, জাতীয় সরকার করবে, এরকম প্রচুর তারা বাক্যালাপ করে। আমার জানতে ইচ্ছা করে, তারা তো বারবার বলেছে যে ক্ষমতায় গেলে তারা এটা করবে, ওইটা করবে, ক্ষমতায় না গেলে তারা কি করবে? আমাদের জানা দরকার বিএনপির এক কি কর্মসূচি আছে যদি তারা ক্ষমতায় না যায়, যদি তারা নির্বাচিত পরাজিত হয়, যাতে তাদেরকে যদি বিরোধী দলে গিয়ে বসতে হয়, তাহলে তারা তারা কি করবে? মোহাম্মদ আলী জিন্নাহ যখন সেই উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালে যখন ভারতে পাকিস্তান প্রতিষ্ঠার জন্যে প্রচণ্ড সংগ্রাম করছিলেন, এবং অনেকেই হয়তো জানেন, অনেকে স্বীকারও করবেন যে পাকিস্তান রাষ্ট্রের জন্মই হয়েছিল বলতে গেলে এক ব্যক্তির এক ব্যক্তির প্রচণ্ড প্রচণ্ড প্রচেষ্টার কারণে, প্রচণ্ড সংগ্রামের কারণে, তিনি হচ্ছেন মোহাম্মদ আলী জিন্নাহ। অনেকে বলেন জিন্নাহ যদি তখন বেঁচে না থাকতেন তবে পাকিস্তান ভারত বিভাগ হতো না, পাকিস্তানের জন্ম হতো না। তো ওই সময় ওই যখন সেই পাকিস্তান আন্দোলন তুঙ্গে, তখন একজন জিন্নাকে প্রশ্ন করেছিল এক সাংবাদিক যে মিস্টার জিন্না, যদি পাকিস্তান না হয়, যদি ভারত ভাগ না হয়, তাহলে আপনি কি করবেন? তখন জিন্না খুব ঠান্ডা মাথায় বলেছিলেন, তখন মুসলিম লীগ যেটাকে আছে এম এল, তখন এম এল এর নাম হবে মাইনরিটি লীগ। তখন আমি কি করব? অবিভক্ত ভারতে বসে মাইনরিটি মানে সংখ্যালঘু, ভারতবর্ষের সবচেয়ে বড় সংখ্যালঘু গোষ্ঠী তো হচ্ছে মুসলমানরা, তার মানে তিনি তখন কি করবেন? সংখ্যালঘুদের জন্য তিনি তাদের রাইটের জন্য উনি ফাইট করবেন। তার মানে জিন্নাও কিন্তু ধরে নিয়েছিলেন কোনো কারণে পাকিস্তান না হয়, তার দাবি যদি না পূরণ হয় তবে তিনি কি করবেন। তাহলে আমিও জানতে ইচ্ছা করে বিএনপি যে ক্ষমতায় গেলে এটা করবে সেটা করে বলছে, ক্ষমতায় না গেলে তারা কি করবে? তারা যে এতদিন ক্ষমতার বাইরে ছিল তারা আসলে কি করেছে? জনগণ বিএনপিকে অনেক সমর্থন দিয়েছে। আপনারা ধরে রাখুন দুশো চোদ্দো সালে যে নির্বাচন, সেই নির্বাচন জনগণ কিন্তু বয়কট করেছিল। অনেকেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাও করেনি। একশো চুয়ান্নটা, তিনশোটি আসনের ভিতরে একশো চুয়ান্নটি আসনে কেউ প্রতিদ্বন্দ্বিতা করেনি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগ নির্বাচিত হয়েছে। আওয়ামী লীগ নিজেরাও কিন্তু নার্ভাস হয়ে গিয়েছিল, এমন ঘটনা কী করে ঘটলো, সারা ওয়ার্ল্ডের প্রেস, মানবাধিকার সংস্থাগুলো বলছে এই নির্বাচনে কেউ অংশগ্রহণ করেনি। আর আন্দোলন তখন বিএনপির তুঙ্গে। বিএনপি কী করলো? চুপ হয়ে গেল। নির্বাচনের পরে বিএনপি আর কিছুই করলো না, অপেক্ষা করলো যে হয়তোবা আমেরিকা এসে বা কেউ এসে বলবে আসো আসো তোমরা এখন ক্ষমতায় গিয়ে গিয়ে বসো। এভাবে ক্ষমতার রাজনীতির পরিবর্তন হয় না, এটা বুঝতে হবে। এই সুযোগে কি করলো আওয়ামী লীগ? দ্রুত ভারত এবং চায়না এবং রাশিয়ার সমর্থন তারা নিয়ে আসলো। এরপরে পাঁচ বছর বিএনপি তো আবার কিছুই করলো না, সুযোগ করে দিল আওয়ামী লীগকে ক্ষমতা চালিয়ে যেতে। দু হাজার আঠারো সাল আসলো, আঠারো সাল আবার কি হলো?
বিএনপি নির্বাচন অংশগ্রহণ করলো। করলো কি করলো? হাফ হার্টেডলি করলো। নির্বাচন অংশগ্রহণ করে যেভাবে প্রতিদ্বন্দ্বিতা করা উচিত ছিল তা কিন্তু করলো না। আমরা দেখেছি মাঠ পর্যায়ে বিএনপির তেমন কোনো কর্মীরাও কিন্তু উপস্থিত ছিল না। এমনকি বিভিন্ন নির্বাচনী যে সমস্ত বুথ আছে, পোলিং বুথ, সেখানেও তাদের ঠিকমতো পোলিং এজেন্টরাও কিন্তু ছিল না। দু হাজার আঠারো সালে কী হয়েছে আমরা সবাই জানি। রাতের আধারে ব্যালট বাক্স ভর্তি করা হয়েছে, করে নির্বাচন দেওয়া হয়েছে। এটা নিয়ে এমনকি জাপানের রাষ্ট্রদূতও একটা মজার মন্তব্য করেছিলেন। এইরকম একটা জালিয়াতি নির্বাচন হয়ে গেল যেখানে আগের রাতে ব্যালট বাক্স ভরে যায়। এরপরেও কিন্তু বিএনপি কিছু করলো না, একটা মিটিং করলো না, একটা মিছিল করলো না, আরও পাঁচ বছর সুযোগ করে দিল। আসলো দু হাজার চব্বিশ সাল। দু হাজার চব্বিশ সালে বিএনপি ডাকে নির্বাচন লোকে বয়কট করলো, জনগণ বয়কট করলো এবং বলতে গেলে কেউই ভোট কেন্দ্রে গেল না। ভারতের অনেক সাংবাদিক, অনেক যারা বড় বড় লেখক, তারাও কিন্তু বললেন, তারা কি বললেন যে দশ শতাংশও কিন্তু ভোট কাস্টিং হয়নি। এরপরও কিন্তু বিএনপি কিছু করলো না, একটা মিছিল, একটা মিটিং, একটা প্রতিবাদ সভা করলো না। দেখা গেল নিশ্চিন্তে মনে আওয়ামী লীগকে আরও পাঁচ বছরের তারা একটা সুযোগ দিয়ে চুপচাপ বসে গেল। আমরা দেখেছি যে আটই ডিসেম্বর, এর আগে যখন দু হাজার তেইশ সালে আটই ডিসেম্বর যে গণজাগরণ হলো, বিএনপির আহ্বানে যখন লক্ষ লক্ষ লোক ঢাকায় আসলো, আমি যে আমি দেখেছি যে সুদূর যশোর থেকে, খুলনা থেকে পায়ে হেঁটে মানুষ ঢাকায় আসে। তারা গুড় মুড়ি চিড়া সাথে করে নিয়ে আসে যে তারা এসেছে ঢাকাতে, সরকার পতন না হলেও তারা ফিরে যাবে না। সরকার সব ধরনের যানবাহন বন্ধ করে দিয়েছে, তারা পায়ে হেঁটে দেড়শো দুশো মাইল হেঁটে তারা ঢাকায় এসেছে। এদের এদের যে ত্যাগ, এটাকে প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিএনপি কি করলো? বিকাল বিকাল চারটে পাঁচটা পরে তারা তাদের তাদের কর্মসূচিকে তারা বন্ধ করে দিল, আর কিছুই করলো না। মানুষ ফ্রাস্ট্রেটেড হয়ে হতাশা নিয়ে ফিরে গেল। তাহলে কেন কেন তারা এটা করলো? তারা দেখা যাচ্ছে সবসময় একটা সুযোগ করে দিয়েছে যাতে আওয়ামী লীগ কোনোভাবে তারা ক্ষমতায় টিকে থাকতে পারে, আর নিজের এক একটা মিছিল মিটিং করেছে শুধুমাত্র মানুষকে জানান দেওয়ার জন্য তারা এখানে উপস্থিত আছে। আর যে বললাম, আগেই বলেছি, সাতই জানুয়ারি নির্বাচনের পরে বিএনপি কোনো ধরনের কোনো কোনো কর্মসূচি গ্রহণ করেনি। এত বড় একটা কারচুপির পরেও একটা সরকার টিকে যাচ্ছে পনেরো বছর, বিএনপির এখানে কোনো ভ্রুক্ষেপ নাই। তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে আরও পাঁচ বছর দেখি কি হয়। এর মধ্যে ছাত্র জনতার ছাত্র জনতার আন্দোলনের ক্ষেত্রে আওয়ামী লীগের অবস্থা ত্রাহি ত্রাহি অবস্থা হয়ে গেল। তখন বিএনপি কি বললো? এই আন্দোলনের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নাই, তারা এর সাথে জড়িত নয়, মোটেই জড়িত নয়। কিন্তু দেখা গেল এই ছাত্র জনতা নয়, এই অচেনা নেতা যাদেরকে কেউ দুদিন আগেও কেউ চিনত না, জানত না, তাদেরই নেতৃত্বে লক্ষ লক্ষ মানুষ বাইরে চলে আসলো, সরকারের পতন হলো, শেখ হাসিনা পালিয়ে বাঁচলেন, আওয়ামী লীগের শত শত এমপি মন্ত্রীরা সবাই চলে গেলেন মাটির তলে বাঁচার জন্যে। এই সরকারের পতন হলো। সরকারের পতন হয়ে যাওয়ার পরপরই দেখা গেল যে আন্দোলনে নাকি বিএনপির কোনো রকম সম্পৃক্ত নাই, হঠাৎ করে তারা আবিষ্কার করলো সাড়ে চারশো নাকি তাদের কর্মীরা মারা গেছে। তারপরে কি হলো আমরা দেখতে পেলাম গত ছয় মাসে বিএনপির একটাই দাবি, কিসের দাবি? নির্বাচন হতে হবে, দুদস্য নির্বাচন করতে হবে, নির্বাচন ছাড়া কোনো সংস্কার হবে না। তারাই নাকি সংস্কার করতে পারবে, নির্বাচিত সরকার নাকি সংস্কার করতে পারবে। প্রশ্ন হচ্ছে বিএনপি তো এর আগেও ক্ষমতায় ছিল। উনিশশো একানব্বই সালে যখন আমরা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হলো তখন বিএনপি ক্ষমতায় এসেছিল, দু হাজার এক সালেও ক্ষমতায় এসেছিল। তখন কোনো বিএনপি যে সংস্কারগুলো আজকে তারা করতে চাচ্ছে তখন তারা কেন করেনি? এই প্রশ্নের জবাব কে দেবে? আমরা বলবো আজকে না না আজকে আমরা বিএনপি থেকে শুনি যে নির্বাচিত কোনো প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি ক্ষমতা থাকতে পারবে না। তাই যদি হয় তবে তাদের দলের ভিতরে কেন কেন কোনো নির্বাচন নাই? কেন দলের ভিতরে কেন কোনো গণতন্ত্র নাই? কেন দলের ভিতরে একজন সভাপতির পদ, সম্পাদকের পদ বছরের পর বছর আঁকড়ে ধরে রাখবে? সেখানেই বা কেন এটা থাকে না যে দুই টার্মের বেশি কেউ সভাপতি হতে পারবে না, দুই টার্মের বেশি কেউ সেক্রেটারি থাকতে পারবে না, তারা থাকা উচিত। কবে বিএনপির সর্বশেষ তারা কাউন্সিল করেছে আমরা জানি না। এটা অত্যন্ত দুঃখজনক যে বিএনপির মতো একটা দল, জেনারেল জিয়াউর রহমানের মতো একজন নেতা যিনি অনেক আশা নিয়ে এরকম একটা দল করেছিলেন, মনে করেছিলেন যে বাংলাদেশি জাতীয়তাবাদকে সামনে নিয়ে একটা গুণগত আওয়ামী লীগের যে রাজনীতি ছিল, যে আওয়ামী লীগ দেশে একসময় একদলীয় শাসন কায়েম করেছিল, তার বিপরীতে একটা সত্যিকারের বাংলাদেশি আদর্শে বিশ্বাসী জনগণের কাছাকাছি একটা রাজনৈতিক দল হিসেবে বিএনপি আসবে, সেটা কি বিএনপি করতে পেরেছে? আজও বাংলাদেশের কোটি মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে। আমি একটাই অনুরোধ করব বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে যে বিএনপি, আপনারা মানুষের কথা শোনেন। এই এই মুহূর্তে নির্বাচন নির্বাচন বাদ দিয়ে নিজের দলকে গণতান্ত্রিক করেন, দলকে সংগঠিত করেন, জেলায় জেলায় নিজেকে সংগঠিত করেন এবং নির্বাচন দু বছর পরে হোক, তিন বছর পরে হোক, নির্বাচন না হলেই দেশে কোনো উন্নয়ন হবে না এটা মনে করার কোনো কারণ নেই। আমরা দেখেছি যে এমনকি হাসিনা সরকারের স্বৈরাচারী আমলেও বাংলাদেশে অনেক ক্ষেত্রে উন্নতি হয়েছে, রাস্তাঘাট হয়েছে, বিল ব্রিজ হয়েছে, কলকারখানা হয়েছে। সুতরাং শুধুমাত্র আপনারা গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে নিজেরা ক্ষমতায় বসলেই দেশে একেবারে উন্নয়নের বন্যায় ছেয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নাই। আমি বলবো অন্তর্বর্তীকালীন সরকারের পাশে দাঁড়ান, তাদেরকে শক্তি দান করুন, দেশের মধ্যে কোনো বিভেদ আনবেন না এবং একথা কখনো মনে করবেন না যে একটা বৈদেশিক শক্তি আপনাদেরকে নিয়ে এসে ক্ষমতায় বসাবে। বাংলাদেশে থাকতে গেলে, ক্ষমতায় থাকতে গেলে বাংলাদেশি হতে হবে, বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিতে হবে, বাংলাদেশের স্বার্থকে বিক্রি করে। এখন যদি আপনারা কেউ মনে করেন যে আওয়ামী লীগ আজকে নাই, আওয়ামী লীগের জায়গাটা আপনারা নেবেন এবং সেই হিসাবে বিদেশি শক্তিদের সাথে যেভাবে আওয়ামী লীগ আতাত করে দেশ চালিয়েছে, আপনারাও এরকম একটা কিছু আতাত করে, একটা প্রতিশ্রুতি করে, এক ধরনের চুক্তি করে আপনারা ক্ষমতায় যাবেন, এটা হলে কিন্তু জনগণ মানবে না। আজকে আপনি দেখুন, ছাত্র জনতারা নতুন একটা রাজনৈতিক দল গঠন করেছে। আজকে এই মুহূর্তে আপনারা বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, কিন্তু যদি নিজেদের রাজনীতিতে গুণগত পরিবর্তন না আনেন, তবে দেখবেন অচিরেই এই নতুন দল হয়তো আপনাদেরকে পিছনে ফেলে যাবে। মনে রাখবেন, সময়ের একটা ডাক আছে, সেই সময়ের ডাকে যদি আপনি সাড়া না দেন, দেখুন আপনাদের দলের প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান যখন উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ এই ধ্বংসযজ্ঞ শুরু হলো, হত্যাযজ্ঞ শুরু হলো, তখন যখন তাকে জানানো হলো, তিনি এক ঐতিহাসিক মুহূর্তে সিদ্ধান্ত নিলেন, বললেন we revolt. তিনি সেদিনকে ওই we revolt করেছিলেন বলে দেখুন বাংলাদেশ কোথায় চলে গেছে। সেই যে ইতিহাসের যে ডাক, ইতিহাস যখন তাকে ডাকছে, কালের যে আহ্বান, সে আহ্বানে তিনি সাড়া দিয়েছিলেন, দিয়েছিলেন বলেই তিনি আজ কোটি মানুষের কাছে এত এত প্রিয়। তার মৃত্যুর তার মৃত্যুর চুয়াল্লিশ পঁয়ত্রিশ বছর পরও এত চেষ্টা করেও আওয়ামী লীগ বা জিয়া বিরোধীরা তার জনপ্রিয়তায় এতটুকু ভাটা তারা পড়াতে পারেনি। সেরকম একজন প্রতিষ্ঠাতার রাজনৈতিক দলের আপনারা উত্তরসূরি, আপনারা দেশকে, বাংলাদেশকে কেন প্রাধান্য দিচ্ছেন না? বাংলাদেশকে প্রাধান্য দেন, বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যান। বাংলাদেশি যে যে জাতীয়তাবাদ বা বাংলাদেশি যে পলিটিক্স জিয়াউর রহমান শুরু করেছিল, সেই দিকেই আপনারা যান। এখনও মানুষ আপনাকে সমর্থন করবে। বাংলাদেশ বিরোধী কোনো পদক্ষেপ নেবেন না। আমরা দেখতে পাচ্ছি যে ক্ষমতায় আসার আগেই যেভাবে বিএনপির হাজারো কর্মীরা লুটতরাজ শুরু করেছে, চাঁদাবাজি করা শুরু করেছে বিভিন্ন জায়গায়, আমার পত্রিকা পত্রিকা খুললেই প্রত্যেকদিন দেখা যায় হতাশা ব্যঞ্জক সমস্ত সমস্ত খবর। ক্ষমতায় যাওয়ার আগেই যদি বিএনপিরা এগুলো করা শুরু করে, তো লোকে বলবে বাবা ক্ষমতায় গেলে না জেলে তারা কি করবে। এখনো সময় আছে, আপনারা দেখুন দেয়ালের লিখনটা পড়তে শেখেন। আমরা চাই না যে যেন জিয়াউর রহমানের এত কষ্টে গড়া একটা দল, যে দলের জন্যে, যে দেশের জন্যে জিয়াউর রহমান সাহেব আত্মহতি দিয়েছেন, আপনারা তার রক্তের সাথে বেইমানি করেন, আমরা চাই না। আসুন আমরা সবাই মিলে বাংলাদেশকে গড়ে তুলি। বাংলাদেশ প্রথম, এটাই যেন আমাদের সবার ঐকান্তিক কাম্য হয়। আসুন, মহান সৃষ্টিকর্তা আমাদের সহায় হন। ভালো থাকেন সবাই।